যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চায় বেবি সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, লক্ষাগুলো কোনো অংশে কোয়ালিটি কালার রয়েছে। যারা পেয়ারটা নেবেন বন্ধুরা, লুটন জোড়াটা মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। খুবই রিয়ার একটা কালার বন্ধুরা, আপনারা কিন্তু লাহোরের জগতে যেটা পান, তাই না ভাই?
জি
কালো, লাল, ইউলু, হোয়াইট, কিন্তু ব্ল্যাক চেকটা খুব কম।
তাইলে তিন হাজার
চাইলে তিন হাজার, না চাইলে কত?
একদম ভাই পঁচিশশো।
একদম কত? পঁচিশশো। তারপরে কত?
তারপরে নাই ভাই,
ওই একশো টাকা দেন, চব্বিশশো করে দেন।
দেন
গাংচিল কিন্তু খুবই কম বন্ধুরা, জোড়াগুলো খুব সৌন্দর্য, কারণ কি এগুলো যে শেপ আর যে পায়ের ফেদার অকল্পনীয়।
ভাই।
এই যে পিয়ারটা কত জানিয়ে দিচ্ছেন?
ভাই অনলি দুই হাজার ভাই,
মাত্র দুই হাজার টাকায় লাহোরি।
আজকে কমপ্লিট করছি দেবো।
আজকে কমপ্লিট করছে না, একদম নতুন করকর আন্ডা।
জি জি
মাদিরা কত যাচ্ছেন?
একদম ভাই পনেরোশো।
একদম পনেরোশো।
আবার উপরে ক্যাপ, ওই যে I cap.
উপরে Cap. আচ্ছা, কোন দেশের ক্যাপ ভাই?
জি ভাই বাংলাদেশি ক্যাপ।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি একদম রিয়ার কিছু কালেকশন নিয়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিবডি, how are you?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জুমা মুবারক সবাইকে জানাই। সবাই কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা এনজয় করতে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে শুনে খুশি হবেন, টপ টপ যে কোয়ালিটির কবুতরগুলো আছে, আর আজকে কিছু রিয়ার কালেকশন আছে ফরহাদ ভাইয়ের কবুতর লফটে, এবং বেশ কিছু কবুতর আজকেই দুইটা করে ডিম কমপ্লিট করছে, আজকে আবার ফার্স্ট ডিম কমপ্লিট করছে, আবার কিছু কবুতর বাচ্চা আছে।
জি জি
বড় ভাই সব মিলে কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, দর্শকদের ভালোবাসা বুঝতে পারে আমি নিজেও খুশি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, আর আজকে কিন্তু বাচ্চা সহকারে মুরগিও আছে, দেখাবো বন্ধুরা সুযোগ পাইলে।
জি
তো যাই হোক, সবাই পাশেই থাকবেন। যারা কবুতরগুলো নিতে চান সুনিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সেটা আমি সব আগে থেকে বলে দিচ্ছি ফরহাদ ভাইয়ের বিষয়ে। কারণ কি, এই যে লোকটা অন্য কে কেমন আমি জানি না, ফরহাদ ভাইয়ের কাছে আপনি এক জোড়া কবুতর কিনবেন, কবুতর গেঁথে গেঁথে যদি মরে জায়গা, ওইটার টাকা ফরহাদ ভাই নিজে ভরে দিব। কারণ আপনার সুস্থ সবল কবুতর দেখে কিনছেন, আপনার হাত পর্যন্ত সুস্থভাবে যেভাবে পৌঁছানো যায় ওই দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে ফরহাদ ভাইয়ের, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার কাছে আপনি কিনছেন সুস্থ, আপনি টাকাও দিচ্ছেন সুস্থ, আমি সুস্থ আছি চেষ্টা করবো আপনাকে অবশ্যই।
<laughs> রাইট রাইট রাইট। তো যাই হোক, দায়িত্ব নিয়ে কাজ করে ফরহাদ ভাই, সবাই ওনার কাছে কবুতর নিতে পারেন আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur.
Phone number zero one seven one zero eight two seven five four nine.
আজকে শুভর বেশি সময় দেওয়া হয় নাই, তো যাই হোক, কারণ কি শুভ তো আমার সামনে ভিডিও এক লাখ লাই দিব নাকি ভাই, এর লেগা।
না সময় কম।
তো যাই হোক, সবাই ভিডিওটা এনজয় করেন, যার যে পেয়ার লাগে খুবই দ্রুত নক করবেন। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর রিয়ার কালেকশন আছে ভাই, ভিডিওটা শুরু করি।
ঠিক আছে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আবারও জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ফরহাদ ভাই, শুরুতেই আছে কি কবুতর দিয়ে শুরু করছেন?
ভাইয়া ভাই লাহোরি কবুতর জোড়া।
লাহোরি কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, মাশাআল্লাহ খুবই রিয়ার একটা কালার বন্ধুরা, আপনারা কিন্তু লাহোরের জগতে যেটা পান, তাই না ভাই?
জি জি জি।
কালো, লাল, ইউলু, হোয়াইট, কিন্তু ব্ল্যাক চেকটা খুব কম। তো খুব সুন্দর পিয়াটা কি রানিং পিয়ার?
রানিং ফেরবে।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি জি জি।
এই যে দেখেন, এই যে দেখেন পিয়ারটা, এই যে ডানে যেটা আসলো এটা হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর।
মাদি, জি। নর।
খুব সুন্দর ভাই। এই জোড়া কত চাচ্ছেন?
জি ভাই, চাইলে তো পাঁচ হাজার ছয় হাজার।
চাইলে পাঁচ হাজার ছয় হাজার, না চাইলে কত ভাই?
আজকে একদম থাকবো ভাই।
একদম কত?
এটার বেবিও আছে, আমি দেখাই দেবো আজকে।
বেবি আছে দেখাই দিবেন।
জি জি জি।
যাই হোক, জোড়ার আগে দামটা বলবেন নাকি?
একদম চার হাজার ভাই।
একদম এক রেট।
জি
বন্ধুরা আমি কিন্তু কথা আগেই বলছি, লাহোরের জগতে এই কালারটা একদম রিয়ার কালার। আপনারা দ্বিতীয় যদি পেয়ার পেতে চান তাহলে কিন্তু আপনার নিম্নে পাঁচটা দশটা খামার খুঁজতে হবে।
জি জি।
তো যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা। ভাই বেবিকে দিবেন? বেবি প্যাকেজ দিবেন তাই না?
এর সাথে দিব প্যাকেজ, বেবিটা একটু বড় আছে,
আচ্ছা বেবি দিলে আমরা আলাদা দিয়ে দিই।
আলাদা দেখাবো। জি
এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান চার হাজার না, একটু কমায় দেন, একটু কমায় দেন, হয় একটু কমায় দেন।
হ্যাঁ, কমাই দেবো, যান ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
ডেলিভারি চার্জটা ফ্রি করবো না। খুব সুন্দর বন্ধুরা আজকে, হ্যাঁ ডেলিভারি চার্জ তো অনেক লাগে, তো যাই হোক আজকে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ ভাই, কমাইলে আমি দুশো টাকা কমাইতাম, যান ডেলিভারি চার্জ ফ্রি। জি
এই চমৎকার পিয়াটা বন্ধুরা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে। ফরহাদ ভাই, এই সেই বেবির কথা বলছেন না, যেগুলো বড় হয়ে গেছে, ব্ল্যাক চেক কালার চলে আসছে মার্শাল্লাহ লাহোরি জোড়াটা,
ভাই। জি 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 জি। এটা ফুল কমপ্লিট হয়ে গেলে ব্ল্যাক থেকে আসছে ভালো হইব। হ্যাঁ জি।
তাই না? আচ্ছা যেটা কয় ফেদার বর্তমানে ভাইয়া?
এটা আছে পাঁচ ফেদার ভাই।
পাঁচ ফেদারে আছে।
জি জি জি
নর্মাদি কি হবে? মার্শাল্লাহ, সম্ভবত পিছনেরটা নর নাকি, আর বামেরটা হচ্ছে মাদি।
জি জি। মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে লাহোরি, খুবই রিয়ার একটা কালার। এটার বাবা মা কিন্তু আমরা দেখাই দিচ্ছি ফার্স্টেই। এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র পাঁচ ফেদার, নর্মাদি উকে আছে। যারা নিতে আগ্রহী, কত বড় ভাই জোড়াটা?
ভাই দুই হাজার টাকা ভাই।
এই পেয়ারটা পুরো দুই হাজার টাকা। তো বাচ্চা একটু কমাই দেন যান, পাঁচশোতে সেমি আইডল হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, আঠারোশো করে দেন জোড়াটা যান, ঠিক আছে?
যান যান দিয়ে দেন, যান দিয়ে দেন, যান দিয়ে দেন।
দিতে পারেন না নাকি? ও কথা বলতে কষ্ট লাগে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা বন্ধু আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এর কি দিয়েছেন ভাই?
জি ভাই, গাংছিল ভাই, গাংছিল ভাই।
কি দিয়েছেন? গাং চিল, পায়ের মোজা দেখলে বোঝা যায়। বড় ভাই পিয়ারগুলো খুব রিয়ার।
জি আমি পাই কইছি, এই প্রশ্ন করলেন না আপনি।
হ্যাঁ ভাই, তো যাই হোক, আমি সম্ভবত দুই দিন আগে একটা ভিডিও করছিলাম, বাচ্চা কবুতরের ভিডিও করছিলাম, সেটা হচ্ছে আশিক মোল্লা ভাইয়ের কবুতরে। তো ভাইজান আমাকে যেটা প্রতিক্রিয়া জানাইছে ভাই, এক পেয়ার জন্য চল্লিশ জনের ফোন দিছে। হ্যাঁ, তো যাই হোক, গাংচিল কিন্তু খুবই কম বন্ধুরা, জোড়াগুলো খুব সৌন্দর্য, কারণ কি এগুলো যে শেপ আর যে পায়ের ফেদার অকল্পনীয় সুন্দর। তো এই পেয়ারটা কি রানিং না?
বেবি আছে ভাই।
এটা বেবিও আছে।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, খামারের কবুতর বন্ধুরা, এই পেয়ারটার বেবিও আছে। এই রানিং পেয়ারটা কোন নর কোন মাদি ভাই?
ভাই ডাইন পাশে মাদি, বাম পাশে না।
মাদি, বামেরটা নর।
জি জি ভাই, চাইলে পাঁচ হাজার,
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? চাইলে পাঁচ হাজার গাংচিল রানিং পেয়ারটা, আর না চাইলে কত ভাই?
যান তিন হাজার আজকে।
তিন হাজার করবো আজকে।
এই যে বাচ্চা একটা আছে, আমি এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিবেন না? এই বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি একই দামের মধ্যে।
জি জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাংচিল পেয়ারটা ফুললি রানিং, এটা একটা বাচ্চা আছে সিঙ্গেল, এটা গিফট করা হবে। এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র আঠাইশশো টাকা থাকবে।
তিন হাজার ভাই, আঠাশশো টাকা ভাই
ও আঠাইশশো করে ফেলাইছি, দেন দেন
দিবেন? দেন, আচ্ছা তো ফিরি তারপরে ভাই।
বাচ্চাটা ফিরি বন্ধুরা। তারপরেও যারা ফ্যামিলিটা নিতে চান, খুবই রিয়ার কালেকশন বন্ধুরা, গাংচিল পিয়ারগুলা দশটা খামার করলে পাওয়া যায় কিনা সন্দেহ আছে, আমার গপ্পের কথা না, আপনারা একটু সার্চ দিবেন, জাস্টিফাই করবেন, ঠিক আছে? তো যারা পিয়ারটা নিতে চান আজকে একটা বেবি সহকারে তিন হাজার না, একদম থাকবে আঠাইশশো টাকা বন্ধুরা। পায়ের ফেদার দেখলেই শান্তি, মাশাল্লাহ, মাত্র আঠাইশশো টাকা বেবি সহ। ফরহাদ ভাই কি আলাদা, এটা কি?
ভাই হুচকি হাই।
হ্যাঁ উসকি হয় কি এগুলা? এগুলো বাচ্চা না?
আরে ভাই এই তো ছয় সাত দিন।
কয়দিনের? ছয় থেকে সাত দিন হয়ে গেছে। এইগুলো হচ্ছে ফাদার মাদার, এদের ঘর থেকে গিয়ে এগুলো আসছে।
জি জি ভাই, জি জি
ভাই কে লয় কি দিয়া ভাই বাচ্চা করাইছেন ভাই?
ভাই, আমি করে নাই, খামারি করেছি ভাই।
খামারি করাইছে।
জি লক্ষা ভাই,
এটা কি লক্ষা? এটা যে অ্যালমন্ড কালার মধ্যে লক্ষা, কি মাদি?
মাদি
মাদি। আর আপনার লাউটা হচ্ছে নর।
লাভ এটা নর। জি আর বাচ্চাগুলো দেন সব পায়ের ফেদার আয়া পড়ছে, এই যে পায়ের ফেদার আয়া পড়ছে দেখুন, এই যে
দেখেন বন্ধুরা, দেন না একটু সামনে আনেন, ঘাসের মধ্যে দেন, পায়ের ফেদার চলে আসছে সম্ভবত। আর আষ্ট দিন পরে যদি আমরা পাইতাম ভিডিওতে, তাহলে আর বেশি কালারটা বোঝা যেত সুন্দর।
জি কালো হইব কিন্তু
তো কি বন্ধুরা বুঝতে পারছেন, এই যে পিয়ারটা একটা হচ্ছে লক্ষা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনার এই আপনার এই কালার অ্যালমন্ড কালারের মধ্যে, আর লাউডা হচ্ছে আপনার নর, মানে একটা টেল আছে একটা টেল নাই, দেখতে পাচ্ছেন।
অ্যালমন্ড নর।
এই ঘরে থেকে এই যে বেবি আসছে, এগুলো যে আর একটা সপ্তাহ পরে আমরা ভিডিও করতাম, ফেদারগুলো আর একটু বড় হইতো, দেখতে পাইতাম যে এই ঘরে থেকে কোন মডেলের বাচ্চা আইছে।
জি জি কি বাচ্চা?
যাই হোক, এই চমৎকার পিয়ারটা যারা নিতে চায় বেবি সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই তিন হাজার।
কত পড়বে? তিন হাজার। তারপরে কত?
হ্যাঁ পঁচিশশো
পঁচিশশো। আরও আছে নাকি?
জান একদম একজন ব্যাকগ্রাউন্ড ব্যক্তি দুই হাজার টাকা যান হাজার
একদম মাত্র দুই হাজার না? দেখেন বন্ধুরা, যারা নেবেন মাশাআল্লাহ জুমা মুবারক দামে সেই জিতবে।
হে জিতবে
এই চমৎকার পিয়ারটা আজকে দুটা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার, একদম দুই হাজার টাকা। বড় ভাই হ্যাঁ কি দাইতেছে?
ভাই
লুটন, লুটন রানিং লুটন, ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছনেটা মাদি।
লোটন রানিং লোটন। জি সামনে নর, পিছেটা মাদি মাদি।
তো দেখাই দেয় বন্ধুরা লুটন জোড়াটা কি লুটে নাকি?
ভাই আমি চেক দিই নেই,
চেক দেন নাই। তো যাই হোক, খুব সুন্দর লুটন রানিং পিয়ার জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
রানিং পেয়ার চাইলে আজকে লোটনের দাম নেব না।
চাইলে নিবেন না, কি দাম নেবেন তাহলে?
হ্যাঁ এটা অনলি পনেরোশো টাকা আছে।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি লুটনের দাম নেওয়া হয় নাই, লুটনের দাম নিলে পঁচিশশো ছাব্বিশশো টাকা।
জি লোটন হলে পঁচিশশো। এটা আমি লোডে কিনা শিওর না, লুটলেও সই না লুটলেও সই।
হ্যাঁ, কিন্তু রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, যারা পিয়ারটা নেবেন বন্ধুরা লুটন জোড়াটা মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
রানিং পেয়ার। জি জি
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই কাকজি ভাই ভাই
মাশাল্লাহ, এগুলো টেল কালার নাকি ময়লা উঠছে কোনটা তাইলে?
না না ওটা ময়লা করে নাই, ওটা যে ব্যক্তি আনছিল হ্যাঁ বলে এন্দুরে কামড় দিছিল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ খামার থেকে এন্দুরে কামড় দিছিল, কতগুলো বিক্রি করে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন অলরেডি ঠিক হয়ে গেছে ওটা, সমস্যা নেই, একটা ডিম পাঁচ একটা ডিম পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা সুইট কাকজি বা সুইটার লাল গিয়ারের ভিতরে।
কাগজি চুইটাল লাল গিয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিম পাশে একটা পারবে।
জি
তো জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই চাইলে আজকে পনেরোশো, না চাইলে
চাইলে পনেরোশো, না চাইলে কত?
না চাইলে মাত্র বারোশো করে দিমু।
বারোশো করে দেন। হ্যাঁ
ডিমটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম নতুন করকরা ডিম। যারা এক হাজার, যারা পেয়ারটা নেবেন বন্ধুরা, ডিম একটা পার্স আর একটা পারবে ইনশাল্লাহ।
দেন এক হাজার করে দেন। দেন
এই ডিম সহকারে পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ডিম সহ। ফরহাদ ভাই কি দিতেছেন ভাই?
ভাই। ভাই কালো লাহোরি ভাই।
কালো লাহোরি, মার হাবা মার হাবা, রানিং, ডিম বাচ্চা করানো না মাশাল্লাহ।
জি রানিং ভাই। জি ভাই।
সম্ভবত যেটা বামে মুখ করা আছে সামনে, এটা নর, ডানে পিছনেটা মাদি।
নর নর মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে আজকে তিন হাজার, পঁচিশশো, বাইশশো করে দেন।
চাইলে কত, না চাইলে কত, তারপরে কত, আর আছে নাকি?
ভাই এগুলো কিনে আনছি আমি।
কিনেই তো আনছেন, এর কি গাছে ধরে? দুই হাজার করে দেন।
আপনি খুশি আছেন?
হ্যাঁ আমি খুশি, কমে দিলে আমি খুশি।
দেন।
হ্যাঁ জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাহোরি কবুতর, ব্ল্যাক কালার, ফুলি রানিং। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র মাত্র দুই হাজার টাকা থাকবে, তবে কেউ দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ ভাই,
বড় ভাই এই যে পেয়ারটা কত জানিয়ে দিচ্ছেন?
ভাই অনলি দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার টাকায় লাহোরি।
জি
কি সিনারিটা দেখাইছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন? সিনারি সেই লেভেলের, এত সুন্দর গ্রিজেল কবুতর ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
হ্যাঁ জি।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
পাকটা একটু বাজ হয়ে গেছে, এটাই ন ধরছি তো, এই পাকটা এটা, হ্যাঁ এটাই ন, এক হাত লম্বা ভাই, মাদি ফুল রানিং ভাই।
হ্যাঁ এটা হচ্ছে নর। এই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ কি সাইজের মধ্যে ভাই। পিছনেটা হচ্ছে মাদি, ফুল রানিং না ভাই? আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাইলে তিন হাজার একদম, বাটা রেট দুই হাজার।
না চাইলে কত? একদম বাটা রেট দুই হাজার।
জি
দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন, চোখের কালার কিন্তু সেম টু সেম।
আমার দেখ রয়েছে। হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ ভাই।
আসলে নটটা খুব নাড়াচাড়া করতেছে। এই যে দেখেন চোখ দেখেন বন্ধুরা মাশাল্লাহ, এই যে দেখেন একদম সেই লেভেলের।
হ্যাঁ লাল, ওটাও দেন সেম, এটা মাদি।
যারা পেয়ারটা নিবে লাস্টে কত? দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় চমৎকার গ্রিজেল রানিং পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ারটা।
জি
ফরহাদ ভাই এগুলো কি দেওয়া যাচ্ছেন ভাই?
ভাই, ভাই অনেক খেয়াল ডিম পারে না, ডিম পারে, আমি বলতে ডিমের বস্তা হয়ে গেছে আমার কাছে।
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পেয়ারগুলো মাশাল্লাহ খুব সুন্দর একজন শৌখিন কবুতর রয়েছে, দুইটা আন্ডা রয়েছে ভাই।
জি আজকে কমপ্লিট করছি দেবো।
আন্ডার বয়সটা কেমন? আজকে কমপ্লিট করছে না, একদম নতুন করকর আন্ডা, খুব সুন্দর।
জি জি
তো ব্লু বারটা সম্ভবত মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
মাদি। জি নর।
আচ্ছা পেয়ারটা যারা নিবে ডিম কি দিয়ে দিবেন না ভাই?
অবশ্যই অবশ্যই
অবশ্যই। এই চমৎকার শৌখিন বিগ সাইজের জোড়াটা কত পড়বে?
ভাই চাইলে চার হাজার, আজকে ডিম সহ একদম তিন হাজার ভাই।
চাইলে চার হাজার, না চাইলে আজকে ডিম সহ মাত্র তিন হাজার।
হ্যাঁ একদম থাকবে এটা,
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর নিবেন এই আইটেমের কবুতর নেওয়ার চেষ্টা করবেন, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে। আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন বিগ সাইজের শৌখিন এই পেয়ারটা ডিম সহকারে মাত্র লাস্টে কত ভাই?
একদম তিন হাজার।
একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা ডিম সহ। আজকে আজকে বন্ধুরা যে কি মনে করবো যে ডিমের বস্তা খালি। এই যে দেখেন বন্ধুরা, লক্ষাগুলো কোনো অংশে কোয়ালিটি কালার রয়েছে, কমতি আছে বন্ধুরা?
ওরা ফাটা ছাড়া নাই, আজকে ডিম কমপ্লিট করছে এগুলো।
হ্যাঁ কোনো হানে ফাটা ছোড়া নাই, একদম ফুললি ফ্রেশ।
আবার সুইটেল
একদম চুইটাল আবার লক্ষা, খুব সুন্দর। আবার আজকেই দ্বিতীয় ডিম কমপ্লিট হয়েছে।
জি জি
দেখেন কি চান ওইটাই দিমু। হ্যাঁ, খুব সুন্দর পিয়ারটাই দেখেন, বামেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন দুটো ডিম সহকারে পাবেন। ভাই ভাই এই জোড়া কত?
জি জি ভাইয়া একদম দুই হাজার ভাই।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না।
জি
দামাদামি করলে কিন্তু চাকরি থাকতো না, ঠিক আছে? অনেকেই কি মনে করেন যে ভাই পনেরোশো টাকা, ষোলোশো টাকা, চোদ্দোশো, বারোশো, এক হাজার টাকাও পাওয়া যায়, ভাইও কিন্তু বেচে। এটা আবার হেই মাল না। যারা নিতে চান আপনারা টাকায় ঠকবেন, জিনিসে যেন না ঠকেন। এই চমৎকার পিয়াটা একদম এক রেট, ফুললি ফ্রেশ, ডিম সহকারে দাম পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
ওকে গেলাম ভাই,
ফরহাদ ভাই, ভাই এটা আবার একটা কম পারলো কে, এটা কি?
আজ আজকে পারছে ডিমটা।
ও এটা আজকে মারছে।
জি ভাই যা আছে তাই দেখাও ভাই, অন্য ডন্ডে দেখাবো না ভাই, যা আছে তাই।
যাই হোক মাশাল্লাহ। বন্ধুরা ফরহাদ ভাই কেমন মানুষ এটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। হ্যাঁ, আর আমি যে তিন বছর ধরে বাইরে ভিডিও করি, আমি কেমন মানুষ এটা ভালো করে জানেন। এই যে দেখেন ওভার লাইট ইউলু, খুব সুন্দর একজোড়া বোম্বাই, আই ক্যাপের বোম্বাই দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। এই পেয়ারটা আজকে একটা ডিম পারছে। তো এই পেয়ারটা যারা নিতে চাই ডিম সহকারে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই চাইলে পঁচিশশো, একদম ভাই লটারি দুই হাজার টাকা
চাইলে পঁচিশশো, না চাইলে কত ভাই? একদম এক রেট, লটারি দাম বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় ডিম সহকারে খুব সুন্দর এই চমৎকার বোম্বাই পেয়ারটা নিতে পারবেন ভাই।
ভাই। যে এই বিয়েটা জিতলে লাখ টাকা, আর যদি ঠকে তাহলে মাত্র দুই হাজার।
হ্যাঁ, ঠকলে মাত্র দুই হাজার, আর যদি জিতেন তাহলে মনে করেন লাখ টিয়া। এটা বুঝার বুঝে নিতে হবে। এই জোড়া আজকে যারা নিতে চান মাত্র দুই হাজার টাকা থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, আরে কি ও ভাই কি এটা মাশাল্লাহ।
ভাই ভাই লাহোরি ভাই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি জোড়াটা খুব সুন্দর, রেড কালারের মধ্যে লাহোরি, দেখেন একদম পিওর, খুব সুন্দর ভাই।
জি ডাইনের মাঝে পাবেন না।
নরগুনা মাদি গুন্ডা, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই চাইলে তিন হাজার,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? চাইলে তিন হাজার, না চাইলে কত?
একদম ভাই পঁচিশশো, তারপরে নাই ভাই।
একদম কত? পঁচিশশো, তারপরে কত ভাই? একশো টাকা দেন, চব্বিশশো করে দেন।
দেন দেন
হ্যাঁ দেখেন বন্ধুরা, বর্তমানে কবুতরের দাম যে যে হারে বাড়তেছে, তো বাড়ুক, আরো বাড়ুক, এটা এটা মানুষের জন্য ভালো।
বাড়লে মজা হবে, বাড়লে মজা।
কেননা একটা সময় দেখেন করোনার মাঝে যখন কবুতরের দাম বাড়ে, তখন দাম যদি না বাড়তো আমরা কিন্তু কবুতর সেক্টরটা চিনতাম না।
জি জি
হ্যাঁ যাই হোক, কবুতরের দাম যত বাড়বে তত যত্ন থাকবে কবুতর, এবং সবাই ঝুঁকবে এই সেক্টরের দিকে। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, লাহোরি কবুতর রেড কালার রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো।
কত ভাই?
বড় ভাই কি কই তোর ভাই?
ভাই মুরগি কবিতা।
মুরগি কবুতর।
জি ভাই দেশি ভাই, আবার উপরে ওই যে I cap.
কি মুরগি ভাই? দেশি মুরগি না? উপরে Cap. আচ্ছা, কোন দেশের ক্যাপ ভাই?
জি ভাই বাংলাদেশি ক্যাপ।
বাংলাদেশি ক্যাপই। যাই হোক, কোনো সমস্যা নাই। বাচ্চা আছে কয়টা?
তিনটা ভাই।
তিনটা বাচ্চা আছে,
জি, যে পালতে বাচ্চাগুলো সব বেজি খাইছে, বাচ্চাগুলো দশটা বাচ্চা ছিল, তার সব বেজি খাইছে পরে
তাই না? দুঃখজনক, বেশি তিনটা বাচ্চা, সরি তিনটা থেকে সবটি খাইছে, তিনটা থেকে সবটি খাইছে।
সাত সাতটা খেলেছে।
তো যাই হোক, এই এই মুরগিটা যারা নেবে বাচ্চা তিনটা দিয়ে দিবেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে দুই হাজার, পনেরোশো, আরো আছে, কত আছে কন?
চাইলে না চাইলে তারপরে হ্যাঁ কত আছে আপনি কোন?
বারোশো করে দেন যান।
বারোশো না? খুব সুন্দর বন্ধুরা মুরগি দেখতে পাচ্ছেন, যারা পালতে চান তারা কিন্তু খাঁচাই রেখেও কিন্তু পালতে পারবেন।
যার আজকে বারোশো বারোশো বাদ দেন, যে ভাগ্যবান ব্যক্তি একটা পিয়ারি আছে যেহেতু এক হাজার করে দেন যান।
কত? এক হাজার। আচ্ছা আচ্ছা, তা আসলে কি বন্ধুরা, এই যে দেশি মুরগির যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু একশো টাকার উপরে করে সেল করা হয়, পাওয়া যায় না।
জি
তো যাই হোক, এই খুব সুন্দর এই মুরগিটা তিনটা বাচ্চা সহকারে যারা নিতে চান দাম পড়বে আজকে মাত্র এক হাজার টাকা।
জি
না ভাই, মাত্র এক হাজার টাকা। বড় ভাই, how are you?
ভাই how are you? Fine, thank you, ধন্যবাদ।
কি এটা ভাই, সেই লেভেলের বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে red bar, red double bar.
জি জি স্যার, এটা
হ্যাঁ, স্প্যানিশ চোরেরা। এটা কি নর না মাদি?
মাদি ভাই, মাদি নয় ফোর কমপ্লিট মাত্র।
মাদি, রানিং মাদি, নয় ফেদার কমপ্লিট বন্ধুরা, একদম নতুন মাদি।
জি
যারা নিবেন খালি চূড়া দিবেন, মাশাআল্লাহ। দেখেন আপনার বাড়িতে যাবার জায়গা।
গাছ বইতেছে
তো যাই হোক, এই চমৎকার মাদিরা কত যাচ্ছেন?
একদম ভাই পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ জি ভাই, খামারের কোথায়
সব জায়গায় ফুল না ভাই? এই যে টায়ের মধ্যে ফুল, খোপায় ফুল, সব দিকে ফুল না? খুব সুন্দর এই চমৎকার মাদিটার নয় ফেদার বয়স। যারা নিবেন দাম পড়বে কত?
পনেরোশো।
মাত্র পনেরোশো। একদম থাকবে, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা।
জি জি একদম ভাই।
আজকে চমৎকার মাদিটা নিতে পারবেন বাইরের কাছে মাত্র পনেরোশো।